আসসালামু আলাইকুম। ব্ল্যাকবোর্ডে দুইয়ের ঘরের নামতা লিখছি এবং এই দুইয়ের ঘরের নামতা ছোট সময় আমরা এইভাবে মুখস্থ করেছি। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10, ছয় দুগুণে 12, সাত দুগুণে 14, আট দুগুণে 16, নয় দুগুণে 18, 10 দুগুণে 20। আসলে এই নিয়মটা কি আমাদের ভুল ছিল নাকি সঠিক? এই নিয়মটা ছিল ভুল। মূলত যেই ঘরের নামতা পড়ব সেই সংখ্যাটা আগে বলতে হবে। এইভাবে দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে 10, দুই ছয় 12, দুই সাতে 14, দুই আটে 16, দুই নং 18, দুই দশে 20। এবং আমি আমার শিক্ষার্থীদেরকে ঠিক এইভাবেই মুখস্থ করিয়েছি।
দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে 10, দুই ছয় 12, দুই সাতে 14, দুই আটে 16, দুই নং 18, দুই দশে 20।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা সঠিক।